দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সাচিয়া বইবুনিয়া খেয়াঘাটটিতে। এখানটায় আমরা একটু বাজের ভিতরে চলে আসছি। সাচিয়া বইবুনিয়া খেয়াঘাট, এই এ পাড়টাতে রয়েছি সাচিয়া পাড়ে। একটু
একটা কাম করবেন, নিউজের মতো করে লয় না, তারপর তো মারিয়ে দিয়ে যাই, বেশ একটু সময় লাগবে না।
আচ্ছা, মানে আমি একটু স্মৃতি রেখে দিলাম যে আসলে
আজকে কি আপনি এই যে এইটুকু লঞ্চ নদীর চলে গেছে, আপনি একটু
হ্যাঁ, যে একটা টাকা খরচ করে একটা ঘাট করা হয়েছে ঠিকই, আসলে ঘাটটি মানুষের কোনো কাজে আসছে না। এই সাচিয়া যে ঘাটটিতে রয়েছে, দেখতে পাচ্ছি এখানে যে ট্রলার যারা পার হচ্ছেন, এই যে দেখেন ট্রলার পার হচ্ছে এই ঘাট থেকে, এই যে ভাসমান একটা ঘাট রয়েছে, এখান থেকে পার হচ্ছে। কিন্তু আদৌ আসলে এই যে টাকা খরচ করে সাচিয়া বাজারের যে এই এই ঘাটটি করা হয়, যেখানে এসে খেয়া অথবা অন্য অন্য যান নৌযানগুলো থামবে, সেই কিন্তু আসলে একটা মানে ব্যবহারই করা হচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে আমি একটু নিচে নামার চেষ্টা করি ঘাটটি থেকে। অনেক টাকা ব্যয় করে আসলে এই সাচিয়া বাজারে ঘাটটি করা হয়, কিন্তু আসলে আদৌ সাধারণ মানুষের কোনো উপকার মনে হয় হচ্ছে না। আমরা ট্রলার থেকে পার হলাম, কিন্তু ওখানেই নামিয়ে দিল। কিন্তু এই যে ঘাটটি দেখেন, এই ঘাটটিতে কিন্তু আসলে এখানে অনেকটা কেমন জানি উঁচু, এই যে এখানে আসলে ভিড়তে পারছে না বা নামতে পারছে না। এখানে রয়েছে সাচিয়া বাজারের যে পাড়টি, তাও ভাঙনের পাড়, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে ওপারটি রয়েছেন বহইবনিয়া। এই তো একটু আমি বরাবরের মতো একটু জানার চেষ্টা করব যে আসলে যেহেতু আমি যুক্ত করি সবসময়, হাবিব ভাই, আসলে আমরা দেখলাম যে আমরাও ট্রলারে পার হলাম, যে আসলে হয়তো যদি হিসাব করি লাখ লাখ টাকাই এটা নির্মিত হয়েছে, আসলে সাধারণ মানুষের কি কোনো উপকারে আসছে, অথবা আমরা কি আসলে আসতে পারলাম কিনা আসলে?
এই ঘাট থেকে
মানে এখানে তো আর ভিড়তে পারলো না ট্রলারটি, যেহেতু ভিড়লো ওই ওইখানটিতে। আসলে সাধারণ মানুষকে আসলে এই যে ব্যয় করা হলো, আসলে কি উপকৃত হচ্ছে নাকি?
মূলত আমি এর আগে যখন আসছি এই এই ঘাটটা থেকে এই গাড়ি ঘোড়া চলাচল করতো, কিন্তু আজকে এসে দেখলাম যে সম্পূর্ণ ভিন্ন।
জি, আচ্ছা আচ্ছা,
তো মূলত এর একটাই কারণ যে এই যে জায়গাটা, এটা মোটামুটি বেশ খরস্রোতা এই নদীটা, এই নদীটা ভাঙতেছে আসলে, এটা এই এই ভাঙার মানে বাজারটা ভাঙতেছে, এটা আসলে প্রোটেকশনের জন্য কোনো ব্যবস্থা নেয় নাই, যার কারণে কিন্তু এই উন্নয়ন কাজ কোনো কাজে আসতেছে না।
জি জি। আমরা তো আছি সাচিয়ার পারে, আর বহই বড়ইবুনিয়া সম্ভবত ওপার ওপারটা।
সাচিয়া বাজারে ওটা হচ্ছে ওপারে সাচিয়া, এটা হচ্ছে মালিখালী ইউনিয়নের সাচিয়া।
জি,
এবং এই জায়গাটা বাজারটা আমি অনেক দিন ধরেই আমার যাতায়াত আছে, কিন্তু এটা আসলে এই দীর্ঘদিন ধরে কোনো কোনো এখানে বাঁধ বা নদী রক্ষার জন্য কোনো কাজ করা নাই, যার কারণে এই যে ডেভেলপমেন্টটা করছে এটা আসলে খুব একটা ভালো উদ্যোগ ছিল, কিন্তু এই ভাঙনের কারণে কোনো কাজে আসতেছে না।
কাজে আসতেছি না। আসলে দর্শক, হাবিব ভাই যে তথ্যটি দিলেন, আসলে এটা এক ভাঙন পাড়। আমি অনেক আগে পারে আসছি, আসলে পাড়টি একটু অবহেলিত পাড়, এই বাজারটি অবহেলিত। অনেক আগে এই যে দোকান টোকান অনেক এদিকে ছিল, ভাঙতে ভাঙতে কিন্তু একটা সময় অনেক ভিতরে চলে গেছে। যাই হোক, একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে একটু দাবি জানাবো যে যেখানে দু চার টাকা খরচা করা হয় সেই টাকাটা যেন গরিবের বা সাধারণ মানুষের উপকারে আসে, সেই দাবি জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।